রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্র পরিচালিত সুচেতনা সাহিত্য পত্রিকার 57তম সংকলন শুভ প্রকাশ অনুষ্ঠান আর ঠিক 4 মিনিট বাদে শুরু হবে। বিকেল 3টে আমাদের অনুষ্ঠান শুরু করার কথা। তো আপনারা যারা এসছেন, অনুগ্রহ করে মঞ্চের মধ্যে চলে আসুন, আসন গ্রহণ করুন। আপনারা যেভাবে এসে আমাদেরকে উৎসাহিত করেন, সেভাবে উৎসাহিত করবেন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের এবারের সংখ্যা সাত বিবি তথা বিবিমা, গ্রাম জননী বিবিমা আমরা নাম দিয়েছি প্রচ্ছদ ভাবনায়। তো আমরা সেই সংখ্যাটি প্রকাশ করতে গিয়ে মুখ্যত অন্যান্য সংখ্যার মতো এই সংখ্যাতেও আমরা যে বিশেষ ভাবনা রেখেছি, সেটা সম্পূর্ণ বিবিমা কেন্দ্রিক। সেই বিবিমা কেন্দ্রিক অনুষ্ঠানে আমরা আজ যেহেতু সাত বিবি, এই সাত সংখ্যাটিকে আমরা প্রাধান্য দিয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠান সাতটি পর্বে বিভক্ত থাকবে। সেই সাতটি পর্ব হল সাত বিবি সহ গাজী বাবা ও সত্যপীর বিগ্রহ প্রদর্শনী, যেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা বাইরে দেখছেন যে সাত বিবির বিগ্রহ আমরা সাজিয়েছি এবং তার সঙ্গে গাজী বাবা ও সত্যপীরকেও রাখা হয়েছে। সেগুলো সম্পর্কে কিছু কিছু কথা ওখানে লেখা আছে। আর সম্পূর্ণ বিষয় জানতে গেলে অবশ্যই তো গ্রন্থটি পড়তে হবে। দ্বিতীয় পর্বে থাকছে মঞ্চে মাতৃস্বরূপা সাতজন বিশিষ্ট ব্যক্তিত্বকে বরণ করা। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আজকে মঞ্চে এই যে সাতটি চেয়ার রাখা হয়েছে, সেই সাতটি চেয়ারেই অধিষ্ঠান করবেন আমাদের মাতৃস্থানীয় সাতজন মহিলা।
তাদের পরিচয় আপনারা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। আমরা তারপরের পর্বে যেটা রাখতে চলেছি সেটা হচ্ছে আজকে যে কারণে আজকের এই অনুষ্ঠান, সেই বিবিমা সংখ্যার, গ্রামজননী বিবিমা সংখ্যার শুভ প্রকাশ ঘটবে, মোড়ক উন্মোচন ঘটবে এবং সেটিও ঘটবে ওই সাতজন মহিলার হাত দিয়ে ঘটবে। আর তারপরে থাকছে, আমরা আজকে যে সাতজনের কথা বলছিলাম সেই সাতজনের মধ্যে তিনজন থাকছেন তিনটি বিশেষ থানের, বিবিমা থানের পূজক। তারাই সেই হাজত করান এবং পূজার দায়িত্বে তারাই থাকেন। তাদেরকে আজকে আহ্বান জানিয়েছি। তবে আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে সুচেতনার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা সবাই জানেন যে সুচেতনার অনুষ্ঠান 3টে মানে 3টেতেই শুরু হবে, কিন্তু তারা তো এই বিষয়ে অভ্যস্ত নন। স্বাভাবিকভাবে তারা একটু দেরি করে ফেলবেন এবং তারা প্রত্যেকেই বয়স্কা মহিলা, যে কারণে একটু দেরি হয়ে যেতে পারে তাদের আসতে। আমরা তিনজন মহিলাকে আমরা এখানে সম্মান জানাবো, বিশেষ সম্মান জানাবো। তারপরে পঞ্চম পর্বে থাকছে গ্রামজননী বিবিমা বিষয়ক একটি বিশেষ আলোচনা। সেখানে একজন বিশেষ ব্যক্তি আলোচনা করবেন, যে আলোচনার বিষয় বর্তমান সময়ে এই লৌকিক দেবদেবীর চর্চার প্রয়োজনীয়তা কতখানি, সেই বিষয়ে আলোচনা করবেন। আর ষষ্ঠ পর্বে থাকছে, আমরা শুরু করে দিয়েছি তো অনুষ্ঠান, 3টে আগেই শুরু হয়ে গেছে। ষষ্ঠ পর্বে থাকছে কবিদের কণ্ঠে স্বরচিত কবিতা, এবং আমরা আজকে চেয়েছি যে আজকে সাম্যবাদী কবিতা শোনা হবে, যেখানে যেহেতু বিবিমা হলো একজন সাম্যের প্রতীক, একজন দেবী, সেই দেবীর অনুষ্ঠানে আজকে সাম্যবাদী কবিতা আমরা শুনব। এবং সবশেষে থাকবে একজন বিশেষ লোকশিল্পীর কণ্ঠে বিবিমার গান। খুব সংক্ষেপে তিনি সঙ্গীত পরিবেশন করবেন। আপনারা দেরি করবেন না, আমরা 3টেতেই অনুষ্ঠান শুরু করে দিয়েছি, ইতিমধ্যে 3টে 1 হয়ে গেছে। আমি এম জুলফিকার আজকে আমার বন্ধু এবং সুচেতনার বন্ধু, আর আরও একটি তার পরিচয় হলো আত্মদীপের প্রজ্বলন ভূমি দীপন। আসলে দীপনটুকু মুখস্থ, তার আগে একটা ট্যাগলাইন যুক্ত হয়েছে, আত্মদীপের প্রজ্বলন ভূমি দীপন। সেই দীপনের সম্পাদক এন জুলফিকার, এন জুলফিকারকে আসতে বলছি আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করানোর জন্য। তিনি সঞ্চালকের দায়িত্ব পালন করবেন। কিন্তু আমরা একটু যে বিষয়টা বললাম যে আমরা যে সাতজনকে মঞ্চে বসাবো, তারা সবাই কিন্তু উপস্থিত থাকতে পারেননি। একমাত্র যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, যারা সুচেতনা সম্পর্কে জানেন, তারাই সঠিক সময় উপস্থিত হয়েছেন। তবু আমরা তাদের জন্য একটু অপেক্ষা করব। আমরা এখন সঞ্চালক এম জুলফিকারের হাতে আমি মাইক তুলে দিচ্ছি।